আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা দেখব Robi Airtel retailer apps, red cube অ্যাপসের বিস্তারিত recharge report, C2C report আমরা আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকেই কমেন্ট করেন যে ভাই রিচার্জ রিপোর্ট বা C2C report আমরা কি কোথায় গিয়ে দেখব, কিভাবে দেখব। এছাড়াও রবি red cube অ্যাপসের সর্বশেষ যে আপডেট যেটা, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা red cube অ্যাপসে চলে আসব। red cube অ্যাপসে আসার পর এখানে আমার রবি লগ ইন দেওয়া আছে, আপনারা এটা জানেন। এখানে সর্বপ্রথম নিচে যে রিপোর্টগুলো আছে এখানে দেওয়া আছে, রিপোর্ট আছে, এরপর আছে C2C, এরপর আছে কমিশন, এরপরে ক্যাম্পেইন, যেটা ক্যাম্পেইন এটা লাগে না। আমরা প্রথমত রিচার্জ রিপোর্টটা দেখব। রিচার্জ রিপোর্টটা দেখার জন্য আমরা রিচার্জ রিপোর্টের উপর ক্লিক করব। করার পর এখানে বলতেছে যে ইএল পিন লিখুন। ইএল পিনটা হলো আপনার যে রিচার্জ করেন, আপনারা রিচার্জ করার সময় যে 4 ডিজিটের যে একটা পিন দেন, ওই পিনটা এখানে দিয়ে দিবেন। আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পর সাবমিট করবেন। করার পর এখানে দেখাচ্ছে যে আজকের রিপোর্ট, তারপর আছে গত 7 দিন, গত 30 দিন। এখানে আপনারা গত 30 দিন পর্যন্ত, অর্থাৎ লাস্ট 30 দিন পর্যন্ত আপনারা এখানে রিপোর্ট দেখতে পারবেন। 30 দিনের পরে আর পাবেন না। ওকে, আজকের রিপোর্ট এখানে আমার 0 দেখাচ্ছে, যেহেতু এই সিম থেকে আজকে কোনো সেল করা হয়নি, যার কারণে 0। আমি যদি এখানে গত 7 দিন দেওয়া আছে, গত 7 দিনের এখানে আসি, এই যে এখানে গত 7 দিন দেওয়া আছে, এখানে চলে আসবেন। ওকে, গত 7 দিনে আসলে এখানে আমরা কোন নাম্বারে কত টাকা রিচার্জ করছি সবগুলো কিন্তু এখানে শো করতেছে। এরপরে গত 30 দিন দেখা যদি চলে আসি, এখানে কিন্তু গত 30 দিনেটাও চলে আসছে। রিচার্জ রিপোর্টে আপনারা এখানে সিম সেল করলে সিম সেলের যে কমিশনটা ওটাও এখানে দেখতে পারবেন। ওকে, রিচার্জ রিপোর্ট দেখলাম আপনারা। এরপর আমরা C2C রিপোর্টটা দেখব, অর্থাৎ আপনার ডিএসআর আপনাকে টাকা দিয়েছে কিনা। অনেক সময় কনফিউজ থাকে যে আমি আজ রিচার্জ ব্যালেন্স নিয়েছি, ব্যালেন্সটা আসলো কিনা, এটা চেক করার জন্য আপনারা অনেকেই জানতে আগ্রহী যে রিচার্জ রিপোর্টটা কিভাবে দেখব। রিচার্জ রিপোর্টটা এখানে C2C রিপোর্টে আসবেন, আসার পর ক্লিক করবেন। করার পর এখানে আপনার ইএল পিনটা দিয়ে দিবেন, রিচার্জ পিন যেটা, আমি আমার রিচার্জ পিনটা দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পর যেহেতু আজকে আমি কোনো ট্রানজ্যাকশন করিনি, যার কারণে আজকে রিপোর্টে 0 দেখাচ্ছে, কোনোটা রিপোর্ট নেই। গত 7 দিনে যদি আসি আমি, গত 7 দিন, এই যে এখানে গত 7 দিনে আমি যত টাকা ডিএসআর আমাকে দিয়েছে ওই ডিএসআর এর নাম্বার সহ এখানে শো করবে যে ওখান থেকে কত টাকা সে দিয়েছে, যত টাকায় দিক সেখানে শো করবে। এরপর গত 30 দিন যদি দেই, গত 30 দিন গত এক মাসের রিপোর্টটা আমরা এখানে দেখতে পারবো। এখানে কমিশন সহ আসবে। আপনারা যে রিচার্জ করেন রিচার্জের উপর যে কমিশন থাকে আর সিম সেলের যে কমিশন থাকে সেম একই রিপোর্টটা এখানে দেখতে পারবেন। এই যে ওকে, আমরা রিপোর্ট দেখলাম, recharge report, C2C report. এরপর আছে এখানে যে কমিশন রিপোর্টটা, যে আপনারা সিম সেলের কমিশন অথবা রিচার্জের যে কমিশন থাকে এই কমিশনগুলো এখানে আলাদা করে দেখতে পারেন। C2C রিপোর্টও ছিল, তারপর এখানে আলাদা করে আপনার সিমে কিভাবে এখানে আপনার রিচার্জ পিনটা দিয়ে দিবেন, রিচার্জ পিন দিলে এখানে দেখতে পারবেন। ওকে, আমি রবিতে ছিলাম, রবিগুলা দেখলাম। আপনারা সেমে কিভাবে airtel এ যদি প্রবেশ করেন সেমে কিভাবে এখানে দেওয়া আছে, একই নিয়ম, এটা দেখানোর কিছু নেই। এখানে airtel এ রিচার্জ রিপোর্ট দেখতে পারেন, C2C report দেখতে পারেন, কমিশন রিপোর্ট দেখতে পারেন, সেম একইভাবে। আরেকটা কথা যে এখন কিন্তু আপনাদের যারা সিম সেল করেন red cube অ্যাপ দিয়ে কিন্তু আপনাদের সিম সেল করতে হবে। রেড অন অ্যাপসটা আর থাকতেছে না, কোম্পানি থেকে বলে দেওয়া হয়েছে যে রেড অন আর থাকবে না, এখন থেকে আপনারা এই একটা অ্যাপসেই সিমও সেল করতে পারবেন, পাশাপাশি রিচার্জ তো করবেনই। সিম সেল করার জন্য আপনাদের নতুন করে টি ক্যাপ নিতে হবে না। আগে একটা প্রবলেম ছিল যে একটা ডিভাইসে যদি আপনার গ্রামীণ বাংলালিংক টি ক্যাপ দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু রবি airtel টি ক্যাপ দেওয়ার পর আপনি কিন্তু গ্রামীণ বাংলালিংক আর ব্যবহার করতে পারেন না। এখন আপনারা চাইলে গ্রামীণ বাংলালিংকের টি ক্যাপ দিয়ে আপনি রবি airtel সিম সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনার আলাদা কোনো টি ক্যাপ নেওয়ার প্রয়োজন নেই। আপনারা যারা সিম সেল করেন তারা এখানে যে সিম একটা অপশন আছে, সিমে চলে আসবেন। চলে আসার পর পরবর্তী অপশনে চাপ দিবেন, দেওয়ার পর আপনি একইভাবে রেড অনে আপনারা যেগুলা অপশন দেখতে পারেন, দেখতে ছিল আর কি, এই যে নতুন প্রিপেড, এখানে এসে নতুন প্রিপেড সিম সেল করতে পারেন, নতুন পোস্টপেড, নতুন সিএ প্রিপেড, তারপর এমএমপি সিম আছে এখানে, তারপর সিম প্রতিস্থাপন, সবগুলাই আছে এখানে। যতগুলা রেড অনে আপনারা যা যা পেয়েছেন ভার্সনগুলো সব একইভাবে এখানে আছে, যে মালিকানা পরিবর্তন, লেনদেনের বিবরণ সবকিছু এখানে দেওয়া আছে। অতএব আপনারা চাইলে red cube দিয়ে আপনারা এখন থেকে সিম সেল করবেন। অর্থাৎ চাইলে কি এখন থেকে আপনাদের red cube দিয়ে সিম সেল করতে হবে, রেড অন আর বেশি দিন থাকবে না। আপনারা সবচেয়ে ভালো খবর হচ্ছে যে আপনারা এখন থেকে একটা ডিভাইস দিয়েই সকল কোম্পানির সিম সেল করতে পারেন। অর্থাৎ একটা ডিভাইস দিয়ে আপনারা গ্রামীণ, বাংলালিংক, রবি, airtel যে কোনো সিম সেল করতে পারেন। ডিভাইস আগে কিন্তু ডিভাইসের প্রবলেম ছিল যে একটা ডিভাইসে রবি airtel লগ ইন করা থাকলে আপনারা কিন্তু গ্রামীণ বা বাংলালিংক সিম সেল করতে পারেন না, সেক্ষেত্রে টিক্যাপের প্রবলেম ছিল। এখন যেহেতু টিক্যাপটা আপডেট দেওয়া হয়েছে, টিক্যাপ আপডেট দেওয়ার কারণে এখন আপনারা যে ডিভাইসে আপনার রবি airtel টিক্যাপ দেওয়া আছে, আপনাদের নতুন কোনো টিক্যাপ নেওয়ার প্রয়োজন নেই। আপনারা জাস্ট red cube এসে এখান থেকে আপনারা সিম সেলে চলে আসবেন। চলে আসার পর আপনার স্ক্যানারটা প্রথমে দিয়ে দিবেন, স্ক্যানার চাইবে, স্ক্যানার দেওয়ার পরে এটা হয়ে যাবে, আর কোনো কাজ নেই। এখন থেকে আপনারা এখান থেকেই সিম সেল করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। এখানে red cube অ্যাপসে যে প্রত্যেক মাসে মাসে যে পিন রিসেট করা লাগে, নতুন করে পিন সেট আপ করা লাগে, এই নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে আসতে পারেন। এই যে ভিডিওটা, red cube অ্যাপসে আপনারা পাসওয়ার্ড কীভাবে রিসেট করবেন এটা অনেকে পারেন না, এই ভিডিও দেখে আপনারা নিজে নিজে খুব সহজে এটা করতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।